আসসালামু আলাইকুম, welcome to my channel cooking house by Ruma. আমি আজ করে দেখাবো বিকেলের নাস্তার জন্য একটি মজাদার ডিমের পিঠা রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের আধা কাপ চিনি, মেজারমেন্ট চামচের ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিচ্ছি পানি, একই মাপে তেলও দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, অথবা এখানে চার টেবিল চামচ করে তেল বা চিনি ব্যবহার করলেও পরিমাণ একই হবে। ভ্যানিলা এসেন্স দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ, এটা এখানে ফ্লেভারের জন্য ব্যবহার করছি। লবণ দিচ্ছি এখানে এক চা চামচ আর বেকিং সোডা দিচ্ছি এখানে আধা টেবিল চামচ পরিমাণ। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে এসব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে এর মাঝে চিনিটাও ভালোভাবে গলে যায়। এখন এগুলোর সাথে মিশিয়ে নিব মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ ময়দা। দুইটা ডিমের সাথে তিন কাপ পরিমাণ ময়দা নিলেই ডোটা পারফেক্ট হবে। অর্থাৎ একটা ডিম দিয়ে কেউ এ পিঠা তৈরি করতে চাইলে তার জন্য দেড় কাপ পরিমাণ ময়দা নিলেই হবে। এখন হাত দিয়ে মাখানোর আগে একটা স্প্যাচুলার সাহায্যে ময়দাগুলো ডিমের মিশ্রণের সাথে যতটা সম্ভব মিশিয়ে নিচ্ছি। এতে করে যে সুবিধাটা হবে তা হলো হাতের সাথে ময়দার ডো খুব বেশি লেগে থাকবে না। এবারে হাত দিয়ে আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি ডোটা খুব বেশি শক্ত মনে হয় তাহলে এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি যোগ করতে পারেন। ডোটা ভালোভাবে ময়ান করে নেয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে দশ মিনিট সময় এটা ঢেকে রাখবো। পিঠা বানানোর আগে আরও বেশ কিছু সময় ডোটা ময়ান করে নিতে হবে। এই ডোটা কিছুটা শক্ত মনে হওয়াতে আমি এখানে সামান্য পরিমাণ পানি যোগ করছি। এই ডোটা যতটা ভালোভাবে ময়ান করে নেবেন পিঠাগুলো ঠিক ততটাই সুন্দর হবে। এখন এই সম্পূর্ণ ডোটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব।
রুটি বানানোর আগে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবারে হাত দিয়ে চেপে চেপে যতটা পারা যায় ডোটা একটু ছড়িয়ে নিতে হবে। এখন একটা বেলুনের সাহায্যে হালকা চেপে চেপে একটা বড় ও মোটা সাইজের রুটি বেলে নেব। এবারে একটা ছুরি বা কাটারের সাহায্যে এর সাইডগুলো কেটে নিয়ে চতুর্ভুজ আকৃতির করে নেব। এখন এটা আরও একবার বেলে নিচ্ছি যাতে এর পুরুত্বটা আর একটু পাতলা হয়। পিঠা বানানোর জন্য রুটির পুরুত্বটা হবে ঠিক এরকম মোটা সাইজের। এখন একটা কাটারের সাহায্যে এরকম লম্বা করে সবগুলো সমান শেপে কেটে নিতে হবে। এখন পিঠার শেপ দেওয়ার জন্যে বাকিগুলো একটা বড় ডিশে তুলে রাখছি। এখন সবগুলো পিঠাই একটা কাটারের সাহায্যে এরকম করে আড়াআড়ি সাইজে কেটে নিতে হবে। ভাজার জন্যে আমি আগেই চুলায় তেল গরম হতে দিয়ে রেখেছি। তেল যাতে খুব বেশি গরম না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রাখতে হবে। কোনোভাবেই পিঠাগুলো চুলার হাই হিটে ভাজা যাবে না। ভাজার সময় এই টিপসগুলো ফলো করলে আপনাদের বানানো পিঠাও ছবিতে যেরকমটা দেখেছেন ঠিক সেরকম হবে। হাই হিটে যদি এগুলো ভাজা হতো তাহলে কখনোই পিঠাগুলো ছবিতে দেখানো পিঠার মতো ফাটতো না। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে অল্প আঁচে ভেজে নেবেন, তবেই প্রতিটি পিঠা এরকম ফাটা ফাটা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।